ঈমানের ওপর অবিচল আস্থার অধিকারী ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাবশী কৃতদাস হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিযুক্ত প্রথম মুয়াজ্জিন তিনি। আল্লাহর এই বান্দা প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার দ্বীনের দাওয়াতের কথা শুনেই কাল বিলম্ব না করেই ইসলামে প্রবেশ করেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উমাইয়া ইবনে খলফের গোলাম। তার ইসলাম গ্রহণের কথা শুনে উমাইয়া ইবনে খলফ প্রচণ্ড রাগান্বিত হয়। ইসলাম থেকে ফিরে আসার জন্য তার উপর চালাতেন সীমাহীন অত্যাচার ও নির্যাতন। তাকে নির্মমভাবে প্রহর করা হয়। খাদ্য ও পানীয়বিহীন উত্তপ্ত রোদে পাথর চাপা দিয়ে ফেলে রাখা হয় তাকে। বুকের ওপর ভারী পাথর দিয়ে নিঃশ্বাস বন্ধ করে দেওয়ার উপক্রম হয় তার। এ সময় তার মুখে শুধু আহাদ, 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 অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, এছাড়া আর কোনো কথাই তার মুখে বেরোচ্ছিল না। নিঠুর উমাইয়া ইবনে খলফ ও তার বাহিনী যতই তাকে অত্যাচার ও নির্যাতন করতে থাকে, হযরত বেলালের ইমানি শক্তি ততই বাড়তে থাকে। তাই প্রচণ্ড কষ্ট সহ্য করেও তিনি শুধুই বলতে থাকতেন আহাদ, আহাদ। বেলালের উপর চালানো অত্যাচারের মাত্রা চরমে পৌঁছালো। তাকে বলা হয় জন্তুর মতো চারপায়ে চলাফেরা করার জন্য। আদেশ অমান্য করলেই শাস্তি। কখনো বা বেলালের গলায় দড়ি বেঁধে ছেলেদের হাতে তুলে দিতেন। ছেলেরা তাকে মক্কায় রাস্তায় রাস্তায় টেনে ছিঁচড়ে নিয়ে যায়। এক পর্যায়ে অজ্ঞান হয়ে যায় বেলাল। উমাইয়া বেলালকে লোভ দেখান, ইসলাম ত্যাগ করলেই উঠিয়ে নেবেন শাস্তি, নতুবা মাত্রা বাড়িয়ে দেবেন। কিন্তু বেলাল তার আদর্শ থেকে সরেন না একটুও। প্রাণের চেয়েও যে আদর্শ বড়। ফলাফলে আরো খেপে গেলেন উমাইয়া। নির্যাতন ক্রমাগত বেড়েই চলেছে। এবার বেলালের বুকের ওপর ভারী পাথর চাপিয়ে তাকে মরুভূমির অগ্নিদগ্ধ বালির ওপর চিৎ করে শুয়ে রাখা হয়। বন্ধ করে দেওয়া হয় তার খাবার। চাবুকের আঘাতে আঘাতে জর্জরিত হতে থাকে তার শরীর। ক্ষতবিক্ষত দেহ ছিটিয়ে দেওয়া হয় লবণ, কখনো বা চুবিয়ে রাখা হয় পানিতেও। অসহ্য যন্ত্রণায় কাতর হয়েও নিজের আদর্শকে অস্বীকার করেন না একটিবারের জন্য। মনে মনে শুধু আল্লাহর কাছে প্রার্থনা করে যান, একদিন নিশ্চয়ই এই যন্ত্রণার অবসান হবে। অত্যাচারী মনিব উমাইয়ার নির্যাতন করতে করতে হয়রান, পেরেশান, তাকে ক্লান্তির পেয়ে বসে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এ অবস্থায় ছিলেন ইসলামের ওপর অটুট ও অবিচল।
শত নির্যাতনেও তার ঈমানের একটিমাত্র বিন্দু টলতে পারেনি ইসলামের দুশমন উমাইয়া। এক পর্যায়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক চেষ্টার পর উমাইয়া ইবনে খলফের কাছ থেকে হযরত বেলালকে ক্রয় করেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করার পর তিনি দাসত্ব শৃঙ্খল থেকে তাকে মুক্তি দেন। স্বাধীন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় হিজরতের পর সেখানে ইসলামের প্রথম মুয়াজ্জিন হিসাবে নিয়োগ পান। মক্কার কুরাইশরা মদিনায় আক্রমণ ও ইসলামকে নিশ্চিত করার লক্ষ্যে বদর প্রান্তে উপস্থিত হলে সে যুদ্ধেও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা অংশগ্রহণ করেছিলেন। মক্কার জীবনে যে উমাইয়া ইবনে খলফ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিঠুর অত্যাচার ও নির্যাতন করেছিলেন, বদর প্রান্তে তার সঙ্গেই উমাইয়ার মুখোমুখি হয়। নির্যাতনকারী উমাইয়া ইবনে খলফের শেষ নিষ্পত্তি ঘটে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার আনহুর হাতেই। শত নির্যাতনেও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলাম, মুসলমান ও রিসালাতের জন্য নিবেদিত প্রাণ। আল্লাহ তাআলা মুসলিম উম্মতকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান ও ইসলামের ব্যাপারে অবিচল আস্থা ও বিশ্বাসের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। আমিন।